আপনি যত ছোট জামা পরবেন, যত ছিঁড়া জামা পরবেন, যত ফাটা জামা পরবেন, তো সমাজের মধ্যে আপনার দাম তত বেশি। কথা কন না ঠিক কিনা? আজকে এটা চলতেছে যে গরিব মানুষটা দিন মজুর, সে খায় বিড়ি, আর একটা মান নাই। সে যখন একটু ধনী হয় তখন বিড়ি বাদ দিয়ে সিগারেট খায়, তখন তার নাকি মান বাড়ে। এরপরে আবার যখন সে আরেকটু ধনী হয় তখন সে গাঁজা, ইয়াবা, ফেন্সিডিল, মদ খায়, তার দাম আরো বাড়ে। এটা নাকি আমাদের আজকে মডার্ন হয়েছে। আমার তো বুঝে আসে না, যেই মডার্ন ভিক্ষুকে পড়ে, যেই সিরা জামা পরতো আগে ভিক্ষুকে, যেই সিরা প্যান্ট পরতো আগে ভিক্ষুকে, টাকা ছিল না, পয়সা ছিল না, তার জন্য তারা কিনতে পারে নাই, এই জন্য তারা সিরা জামা পরতো, সিরা প্যান্ট পরতো। আর তুমি ধনীর সন্তান হয়ে সেই সিরা শার্ট আর সিরা প্যান্ট পরে তুমি কেমন করে বলো যেটা একটা স্টাইল? আমার তো মনে হয় তোমার মাথার মধ্যে, তোমার মগজের মধ্যে, তোমার দেমাগের মধ্যে শয়তান পেশাব করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?